ভারত বনাম পাকিস্তান দুই প্রতিবেশী উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই চির প্রতিদ্বন্দ্বী। ভারত এবং পাকিস্তান সামরিক শক্তিতে কে এগিয়ে? কার ভান্ডারে কত বিধ্বংসী অস্ত্র, কতটা পরমাণুর দম? যুদ্ধ লাগলে আসল বিজয়ী হবে কে? এই প্রশ্নটাই ঘুরছে এখন লক্ষ লক্ষ মানুষের মাথায়। আপনারও কি? এই প্রশ্নের উত্তরটা বেশ জটিল। দুই দেশের যুদ্ধের ফলাফল নির্ভর করে শুধু অস্ত্র বা সেনার সংখ্যার ওপরে নয়, জনবল, বাজেট, পারমাণবিক শক্তি, কৌশল আর সেনা, নৌসেনা, বিমান বাহিনী সক্ষমতার ওপরেও। এই ভিডিওতে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তিকে তুলনামূলকভাবে বিশ্লেষণ করার চেষ্টা করা হবে। আপনি যদি প্রগতি বাংলায় নূতন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন আর লাইক শেয়ার করে পাশে থাকুন। সামরিক শক্তির দিক থেকে ভারত শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, বরং গোটা বিশ্বের অন্যতম শক্তিধর দেশ হিসাবে বিবেচিত। সামরিক শক্তির দিক থেকে ভারত এখন যুক্তরাষ্ট্র, রাশিয়া আর চীনের পরেই। দু হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স এর তথ্য অনুযায়ী ভারত এখন বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী। এদিকে পাকিস্তান ভারতের থেকে বারো নম্বর ধাপে পেছনে। কিন্তু এর মানে এই নয় যে পাকিস্তান একেবারে দুর্বল বা অকার্যকর, তা কিন্তু নয়। চলুন এবার এক নজরে দেখি শক্তির আসল হিসাব। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় পঁচাত্তর বিলিয়ন মার্কিন ডলার, আর পাকিস্তানের বাজেট মাত্র সাত দশমিক চৌষট্টি বিলিয়ন ডলার। তার মানে প্রায় দশ গুণের ব্যবধান। এখানেই শেষ নয়, বৈদেশিক মুদ্রার রিজার্ভে ও বিশাল পার্থক্য। ভারতের রিজার্ভ প্রায় ছশো সাতাশ বিলিয়ন ডলার আর পাকিস্তানের হাতে আছে মাত্র তেরো দশমিক সাত বিলিয়ন ডলার। এত বিশাল ফারাক, ভাবা যায়? আর জনসংখ্যার দিক থেকে দু হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী ভারতের জনসংখ্যা প্রায় একশো চল্লিশ কোটিরও বেশি, যা এখন চীনের প্রায় সমকক্ষ, এমনকি বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসেবে পরিচিত পেয়েছে। তাহলে কি ভারতের পক্ষে যুদ্ধ একতরফা হয়ে যাবে? না, বাস্তবতা এত সহজ নয়। সামরিক প্রযুক্তি, কৌশলগত, অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আন্তর্জাতিক অবস্থান, এসব কিছু মিলিয়েই নির্ধারিত হয় যুদ্ধের বাস্তবতা। পাকিস্তানও কিছু দিক থেকে ভারতের জন্য চ্যালেঞ্জিং প্রতিপক্ষ এবং সেটাই যুদ্ধের ময়দানকে করে তোলে জটিল। তবে পরিসংখ্যানের এই ব্যবধান আমাদের একটা কথাই ভাবায়, এই শক্তির লড়াইয়ে কি কেবল অস্ত্রই সব, নাকি এর পেছনে আছে রাজনৈতিক, অর্থনৈতিক, কূটনৈতিকের খেলা?
পাকিস্তানের জনসংখ্যা প্রায় পঁচিশ কোটি, সে কারণে ভারতের সেনা সদস্যের সংখ্যা অনেক বেশি। আধুনিক যুদ্ধের ময়দান আজ আর শুধু মানুষের সংখ্যায় মাপা যায় না। প্রযুক্তি, কৌশল, প্রশিক্ষণ ও অস্ত্রের মান, এইসবই আজ সামরিক শক্তির আসল মাপকাঠি। চলুন এবার সহজভাবে জেনে নেওয়া যাক সামরিক শক্তিতে ভারত এবং পাকিস্তানের মধ্যে কে কতটা এগিয়ে রয়েছে। সক্রিয় সেনাবাহিনী। ভারতের সক্রিয় সেনা সদস্যের সংখ্যা প্রায় চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার। পাকিস্তানের সক্রিয় সেনা সদস্য প্রায় ছ লাখ চুয়ান্ন হাজার। অর্থাৎ ভারতের সক্রিয় সেনা সদস্য সংখ্যা পাকিস্তানের চেয়ে দ্বিগুণেরও বেশি। রিজার্ভ বাহিনী। রিজার্ভ সৈন্যরা হলো সেই সব মানুষ যারা সরাসরি সেনাবাহিনীতে না থাকলেও জরুরি সময় বা যুদ্ধকালীন ডাকে সাড়া দিয়ে দেশের জন্য লড়াই করতে প্রস্তুত থাকে। ভারতের রিজার্ভ সৈন্য সংখ্যা প্রায় এগারো লাখ পঞ্চান্ন হাজার। পাকিস্তানের রিজার্ভ সৈন্য প্রায় পাঁচ লাখ পঞ্চাশ হাজার। এখানেও ভারতের অবস্থান অনেক বেশি শক্তিশালী। আধা সামরিক বাহিনী, প্যারামিলিটারি ফোর্স। এই বাহিনী মূলত দেশের ভেতরে নিরাপত্তা, সীমান্ত রক্ষা, সন্ত্রাস দমন ইত্যাদি কাজে নিয়োজিত হয়। অনেক সময় যুদ্ধকালেও এদের ব্যবহার করা হয়। ভারতের আধা সামরিক বাহিনীতে রয়েছে প্রায় পঁচিশ লাখ সাতাশ হাজার সদস্য। পাকিস্তানের আছে প্রায় পাঁচ লাখ সদস্য। এখানেও ভারত এক প্রকার পাঁচ গুণ শক্তিশালী। ট্যাঙ্ক। যুদ্ধক্ষেত্রে শত্রুদের ঘাঁটি ধ্বংস করতে ট্যাঙ্ক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারতের ট্যাঙ্কের সংখ্যা চার হাজার দুশো একটি, পাকিস্তানের আছে দু হাজার ছশো সাতাশটি ট্যাঙ্ক। সাঁজোয়া যান। এই যানগুলো সৈন্যদের যুদ্ধক্ষেত্রে নিরাপদে পৌঁছে দেয় এবং শত্রুর গুলির হাত থেকে রক্ষা করে। ভারতের সাঁজোয়া যান আছে এক লাখ চার হাজার আটশো পঞ্চান্নটি, পাকিস্তানের আছে সতেরো হাজার পাঁচশো ষোলোটি। এই দিক থেকেও ভারত অনেক এগিয়ে। বিমান বাহিনীর শক্তি। যে কোনো বড় যুদ্ধের অন্যতম শক্তি হল আকাশপথে আক্রমণ করা বিমানই সেখানে মূল ভূমিকা রাখে। ভারতের মোট বিমান দু হাজার দুশো ছিয়ানব্বইটি, পাকিস্তানের মোট বিমান এক হাজার তিনশো নিরানব্বইটি। যুদ্ধ বিমান। যুদ্ধের সময় শত্রুর বিরুদ্ধে আক্রমণে ব্যবহৃত হয় এই যুদ্ধ বিমান। ভারতের যুদ্ধ বিমান পাঁচশো তেরোটি, পাকিস্তানের আছে তিনশো আঠাশটি যুদ্ধ বিমান।
হেলিকপ্টার: জঙ্গল বা দুর্গম এলাকায় দ্রুত পৌঁছাতে এবং আকাশ থেকে শত্রুদের লক্ষ্য করে আক্রমণ করতে ব্যবহৃত হয়। ভারতের হেলিকপ্টারের সংখ্যা আটশো নিরানব্বইটি, এদিকে পাকিস্তানের হেলিকপ্টারের সংখ্যা তিনশো তিয়াত্তরটি। পরিবহন বিমান: এই বিমানগুলো সৈন্য সরঞ্জাম ও অস্ত্র যুদ্ধক্ষেত্রে পৌঁছে দিতে ব্যবহৃত হয়। ভারতের আছে দুশো সত্তরটি, এদিকে পাকিস্তানের আছে মাত্র চৌষট্টি। আধুনিক যুদ্ধবিমান এবং প্রযুক্তি: ভারতের অন্যতম আধুনিক বিমান হল রাফায়েল এবং ফ্রান্স থেকে কেনা হয়েছে। এটি খুবই উন্নত প্রযুক্তি। তাছাড়া ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান তেজস রয়েছে, যা ধীরে ধীরে আধুনিক রূপ পাচ্ছে। এদিকে পাকিস্তানের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান হল জেএফ সেভেন্টিন থান্ডার, যা চীন ও পাকিস্তান মিলে তৈরি করেছে। লজিস্টিক সুবিধা: যুদ্ধবিমান ওঠানামা, দ্রুত মোতায়েন ও যোগাযোগের জন্য সামরিক বিমানবন্দর খুবই গুরুত্বপূর্ণ। ভারতের আছে তিনশো এগারোটি সামরিক বিমানবন্দর, পাকিস্তানের আছে একশো ষোলোটি। নৌবাহিনী: ভারতের নৌযানের সংখ্যা দুশো তিরানব্বইটি, পাকিস্তানের নৌযান একশো একুশটি। ফ্রিগেট হল মাঝারি আকারের যুদ্ধজাহাজ, যা বহুমুখী কাজ করে। ভারতের আছে চোদ্দোটি, পাকিস্তানের আছে সাতটি। ডেস্ট্রয়ার: এই যুদ্ধজাহাজগুলো বড় আকারের এবং খুব শক্তিশালী, শত্রুর বিরুদ্ধে ভয়ানক আক্রমণ চালাতে সক্ষম। ভারতের আছে তেরোটি, পাকিস্তানের নেই একটিও। করভেট ছোট আকারের যুদ্ধজাহাজ, যেগুলো দ্রুতগামী এবং নজরদারি কাজে ব্যবহৃত হয়। ভারতের আছে আঠারোটি, পাকিস্তানের আছে নটি। সাবমেরিন নীরব সমুদ্র যুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের আছে আঠেরোটি সাবমেরিন এবং পাকিস্তানের আছে আটটি। টহল নৌযান সীমান্ত নজরদারি ও দ্রুত অভিযানের জন্য ব্যবহৃত হয়। ভারতের আছে একশো পঁয়ত্রিশটি, পাকিস্তানের আছে ঊনসত্তরটি। পারমাণবিক অস্ত্র: এটি সবচেয়ে ভয়ানক ও বিপজ্জনক অস্ত্র, যা দুই দেশই ব্যবহার করতে সক্ষম। ভারতের কাছে আছে আনুমানিক একশো বাহাত্তরটি পারমাণবিক ওয়ারহেড আছে, পাকিস্তানের কাছে আছে আনুমানিক প্রায় একশো সত্তরটি। এই দিক দিয়ে উভয় দেশ প্রায় সমান এবং যুদ্ধক্ষেত্রে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিষয়। ভারত ও পাকিস্তান উভয় দেশই পারমাণবিক শক্তিধর এবং নিজেদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত সতর্ক।
ভারত প্রযুক্তি, সরঞ্জাম ও কৌশলের দিক থেকে এগিয়ে থাকলেও পাকিস্তান সিদ্ধান্ত গ্রহণে সেনাবাহিনীর প্রভাব এবং চীনের মিত্রতা থাকায় কিছু সুবিধাজনক অবস্থানে রয়েছে। দুই দেশের পারমাণবিক নীতি, সামরিক প্রস্তুতি এবং রাজনৈতিক কাঠামো ভিন্ন হলেও যে কোনো সংঘাতের পরিণতি দুই দেশের জন্যই বিপজ্জনক হতে পারে। তাই শান্তি ও সংলাপই একমাত্র দীর্ঘমেয়াদী সমাধান। নিশ্চিতভাবে এই ভিডিওটি আপনার ভালো লেগেছে বলে আমরা বিশ্বাস করি। আপনার মতামত আমাদের জন্য অত্যন্ত মূল্যবান, কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের পাশে Pragoti.Bangla.